কাটা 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 কাটা।
গুড মর্নিং, গুড মর্নিং। কে এসেছে দেখো, এই যে কেয়া সুন্দরী এসেছে, আর এক সুন্দরী এসেছে, এই দেখো বৈশালী।
আমাকে
তোমরা সবাই দেখতে চেয়েছো। আমার
মানে আমাকে দেখে মনে হচ্ছে যেন ঠান্ডাটা মানে খুব খুব না, খুব ঠান্ডা লাগেনি, মানে ঠান্ডা পড়েছে তাই দেখে মনে হচ্ছে।
খুব লেগেছে, খুব লেগেছে, পড়েছে। আর এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আমরা তিন বান্ধবী মিলে খুব মজা করছি। খুব আজ আমাদের রান্না বান্না নেই, আড্ডা মারছি। তো সকাল সকাল কি
না, রান্না বান্নাতে সেরকম ব্যাপার না, ব্যাপার ওর বাড়িতে আমাদের দাঁড়াও, ওর বাড়িতে আমাদের দুজনকে ইনভাইট করেছে, কিন্তু এখনো পর্যন্ত রান্নাঘরের দিকে ঢোকেনি।
ঘুমা কটা উঠেছে বল, ইনভাইট করছে, ঢোকে নেই ও
না না না, আমি বিনা ইনভাইটে এসেছি।
টাইম বলছে একটা দশ, বাট ও এখনো রান্নাঘরে ঢোকেনি, এদিকে আমাদের ইনভাইট।
ইনভাইট করেছে।
ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত খাবে।
ভাত, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত।
আমি একাদশী করেছি,
ও একাদশী ফলাহার, ফলাহার।
ও ফল জল খাবে, ও ফল জল খাবে। ও খায়নি, ওকে আমি দিয়েছি, ও খায়নি, মিষ্টি দিয়েছি, পায়েস দিয়েছি, ও কোনোটাই খায়নি।
প্রমাণ
আজ একাদশী আমি
ওর প্রমাণ, এই যে প্রমাণটা দেখিয়ে দিই, এই যে প্রমাণ দেখে দেখা যাচ্ছে কি প্রমাণ।
প্রমাণ প্রমাণ।
আর হচ্ছে বৈশালী, বৈশালী।
আমি খাবো কি? আমার আজ একাদশী, ফল, আমি ফল খাবো।
আর আজকে আমি রান্নাঘরে ঢুকিনি একদমই, কারণ বৈশালী খুব ভালো রান্না করে।
হুম, আমি রান্না করব।
ও নেক্সট দিন ও রান্না করবে, আমি খাবো। আর হচ্ছে কেয়া হচ্ছে আজকে একাদশী, ও আবার মানে ইয়ে হয়েছে তো, একটু নতুন নতুন দীক্ষা নিয়েছে, ওর এখন অন্যরকম ব্যাপার।
পরের দিন কেয়ার ঘরে খাবো।
পরের দিন পরের দিন কেয়ার ঘরে।
একদম একদম একদম, জাস্ট একটা ফোন করে এসো।
আর জাস্ট একটা ফোন।
আমি ওটা করে আসবো না।
না সেটা
ও কেন বলতো ভোরবেলা উঠে ভাত রেঁধে রেখে দেয়, সেই ভাত সারাদিন চলে।
তাহলে কি করবো?
প্রেশার কুকারে অল্প একটু।
না না, তাহলে কি করবো? মানুষ আসবে, ওকে ঘরে বসিয়ে রেখে দিয়ে আমি রান্না করবো।
আমার মতো আমার আমার মতো বেশ সকাল সকাল বেশ গরম গরম দিতে পারবি তুই
হ্যাঁ, ও খুব সকালে উঠেছে, আজকে উঠেছে সাড়ে এগারোটায়, খুব সকালে উঠে পড়েছে, খুব সকালে উঠেছে,
তো?
আমি যখন এসেছি সাড়ে এগারোটায় তখন ও চা খাচ্ছে।
হুম, খুব সকালে উঠেছে।
না না, ওটা ওটা সেকেন্ড টাইম। আর আমার একটা বাবা এসেছে, দেখাই বাবাটাকে। আমার বাবাটা, এটা আমার সোনা বাবাটা, এই যে এটা আমাদের চিকু বাবা, এটা আমার চিকু বাবা, এটা হচ্ছে বৈশালীর ভাই।
লাজুক
ও বাবারে, এটা হচ্ছে বৈশালীর ভাইপো। তো আমরা সবাই মিলে খুব মজা করছি, খুব আনন্দ করছি। তো আমার, আমি বলি না আমার বন্ধুগুলো খুব ভালো। তো এই যে তোমরা দেখতে চেয়েছিল, আমি অতটা ভালো না, খুব ঝগড়াটে, খুব ভালো সোনা মেয়ে, এদের এদের মতো মেয়ে হয়
আমরা ভালো, কিন্তু ও অতটা ভালো না। আমরা এমনি খুব ভালো। সোনা মেয়ে, সোনা সোনা
হীরা হীরা
না। এক শুধু
মানে প্লাটিনামের উপরে হিরে জন্ম লাগানো।
শুধু আপনারা এদেরকে একদিন করে বাড়িতে রাখবেন,
প্লেটেড, প্ল্যাটিনিয়াম প্লেটেড,
একদিন বাড়িতে রাখবেন, তাহলে বুঝতে পারবেন কি কি জিনিস।
তাহলে বুঝতে পারবে। ব্যাস ব্যাস।
না না, খুব ভালো মেয়ে, আমার খুব ভালো বন্ধু এরা।
হুম হুম হুম।
বন্ধু বলতে গেলে রাখলেই বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই রাখলেই বোঝা যাবে।
তো আমাদের এই তিন মূর্তিকে একদিন রাখবেন আপনাদের বাড়িতে, তাহলে পাশাপাশি লোকজন আর আপনাদেরও থাকতে দেবে না।
থাকবে না। কাক কাক পক্ষী কুকুর বেড়াল সব।
কুকুর, আমাদের যা চিৎকার চেঁচামেচি হবে তাতে আপনারা কেউই টিকতে পারবেন না। আর হচ্ছে আমরা তিনজন নাচ গান গেয়ে পাশাপাশি যদি কোনো ছেলে পিলে যায় তারাও টিকতে পারবে না, পা ভাঙলে।
পা ভাঙলে, পা ভাঙলে হসপিটালের খরচ ওদের।
কোনো ডাক্তার ডাক্তার যদি থাকেন কন্ট্যাক্ট করে রেখে দেন।
চলো আমরা মজা করি, ওরা খুব বদমাইশি করছে। আমি আমি ডাক্তার ফাক্তার ধরবো না, আমার অন্য কি। শুভ একাদশী। তোমার গপু এখন স্নান টান করে বসে আছে, দেখো বসিয়ে দিয়েছি। আর সব ঠাকুরকেই পুজো করেছি, এই যে এই ঠাকুরগুলোকেও পুজো পুজো যেখানে করেছি সব ঠাকুরকেই পুজো করবো। আর আজকে যেহেতু একাদশী, আমার গপু স্নান করে ফিটফাট হয়ে বসে আছে। আর আজকে ভোগে দেখিয়ে দিই কী দিয়েছি, কাজু, কিশমিশ, কলা, আপেল, বাতাসা, এই দিয়েছি হচ্ছে আজকে ভোগে, ঠাকুরের ভোগে। পুজো কমপ্লিট হয়ে গেল। গপুকে এবার ঘুম পাড়াবো। তো রাজ্যের জামা কাপড় কম গোছানো ছিল, সেগুলো বসে বসে গোছালাম। সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এগুলো গোছালাম। গোছাবো গোছাবো করে গোছানো হচ্ছে না। আর যে সবুজ কালারের শাড়িটা দেখলে ওটা পরেছিলাম, ওটা ভীষণ সুন্দর, পরেও ভীষণ কমফোর্টেবল। তো আমার গোছানো গাছানো কমপ্লিট হলো। তো বন্ধুরা শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো আমি দুপুরবেলায় ঘুমিয়েছি একটু অল্প জাস্ট, আমার গপু ঘুমিয়েছে, গপুকে উঠিয়ে সন্ধ্যা দিয়ে গপুকে বসিয়ে দিয়েছি যথারীতি স্থানে। আর এখন ফোন করেছিলাম হচ্ছে আমার বাবুকে। আমার বাবু আছে হচ্ছে আমার মেজদির বাড়ি পলতাতে। তো মেজদির সাথে একটু কথা বললাম, অনেকক্ষণ ধরে একটু গল্প করলাম মেজদির সাথে, আমি আর মেজদি। এই হচ্ছে ব্যাপার। আর যেটা হচ্ছে মেসির সাথে কথা বললাম, গল্প করলাম অনেকক্ষণ। আর এবার চা খেলাম, একটু মাথা ধরেছিল, একটু চাটা খেলাম। খেয়ে আজকে সারাটা দিন, মানে সকালে এসেছিলো বান্ধবীরা, দুই কেয়া তো কেয়া ছিল, কেয়াকে ডাকলাম, আর বৈশালী এসেছিলো, বৈশালী আছে। আর যেটা হচ্ছে আজকে আমাদের রাধানগরের একটা নিমন্ত্রণ ছিল, এখনও পর্যন্ত আমার যাওয়ার ইচ্ছে নেই, আমার শরীরটা ভালো করছে না। কালকে অনুষ্ঠান বাড়ি থেকে এসে না আর একদম শরীর ছেড়ে দিয়েছে, আর ভালো করছে না যেতে। তো মেজদি বলল সত্যি কথা, সব জায়গায় যাওয়া তো সম্ভব নয়, যদি ইচ্ছে হয় তাহলে যেও, যদি ইচ্ছে না হয় তাহলে যেতে হবে না, তাই বললো মেজদি। তাহলে ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, কারণ আমার ভাসুর এসেছে, আমার জা এসেছে, মানে চন্দনা দিয়ে এসেছে, ভাসুর এসেছে, আর বড়দি গেছে, আর ছর্দি যায়নি মনে হয়, মেজদির মুখে শুনলাম মনে হয় ছর্দি যায়নি। তো এই হচ্ছে ব্যাপার। যেহেতু ছর্দির আজ একাদশী, ছর্দি খায় না, কালকেও নিরামিষ খেয়েছে, কালকেও একাদশীর আগের দিন নিরামিষ খায়, একাদশীর পরের দিন নিরামিষ খায়। তো আমার শরীরের অবস্থা একদম ভালো নেই, আমি জাস্ট একটু চা খেলাম, আর কিছু খাইনি। আর মেজদির সাথে অনেকটা সময় গল্প করলাম। আমার জামাইবাবুর একটু শরীর খারাপ, পায়ের ব্যথাটা বেড়েছে, উনি হাঁটাচলা করতে পারেন না, করেন, উনি রিটায়ার্ড মানুষ তো সব সময় হাঁট করেন, সব কিছু করেন, কিন্তু একটু হাঁটাচলা করতে এই পায়ের হাঁটুর ব্যথাটা বেড়েছে, যার জন্য একটু প্রবলেম হয়। তো বাবু বললো মা পিসান আছে। আমার জামাইবাবু ভীষণ ভালো মানুষ, খুব খুব ভালো মানুষ, উনি একদম দেবতুল্য মানুষ। এক যদি কোনো দিন যাই তোমাদের দেখাবো, এত ভালো মানুষ। আমার মেসি তো খুবই ভালো, কিন্তু আমার জামাইবাবু এত ভালো মানুষ, ওরকম মানুষ আমি কোনো দিন দেখিনি, কোনো দিন দেখিনি আমার জামাইবাবুর মতো মানুষ। উনি আমার খুবই শ্রদ্ধার মানুষ, মানে ওনার থেকে আমি অনেক কিছু শিখেছি আমার জামাইবাবুর থেকে। হুম, তো জামাইবাবুকে একদিন দেখতে যেতে হবে, দেখি। আসলে মেজদি একা থাকে, জামাইবাবু আর মেজদি থাকে, আর হচ্ছে অত বড় বাড়ি, জামাইবাবু তাও টুকটুক করে এদিক ওদিক, মেজদিও রিটায়ার্ড, জামাইবাবু রিটায়ার্ড, তাও মেজদি এদিক ওদিক করে টুকটুক করে জামাইবাবু করে। পুরো ঠাকুর দেওয়া, ওদের ঠাকুর ঘর আবার তিনতলায়, ঠাকুর দেওয়া যেগুলো করে টুকটাক জামাইবাবু। হঠাৎ করে জামাইবাবুর পায়ে ব্যথা, পায়ে ব্যথাটা ছিল, ঠান্ডার জন্য আরও বেড়েছে। তো আমাকে সর্দি বললো যে কালকে বললো যাবে, আমরা দেখি। সর্দি ফোন করেছিল, আমার ফোন রিসিভ করা হয়নি, ওই যে ওরা সব এসেছিলো, গল্প করছিলাম, ফোনটা রিসিভ করা হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে রুটি করতে হবে রাত্রে, তরকারি বানাতে হবে। আজকে তরকারি দুপুরে বিশেষ কিছু করিনি, রাত্রে করব বলে, তো রুটি তরকারি বানাবো। আর খেয়ে দিয়ে ঘুম। চলো পরে আবার আসছি। আর কালকে মালার বাড়িতে খুব ভালো লেগেছে, খুব সুন্দর অনুষ্ঠান, এত ভালো আতিথেয়তা। আর মালা তো, মালার বাড়িতে যে কোনো অনুষ্ঠান মালা খুব খুব ভালো আতিথেয়তা প্রত্যেকে। ওই যে মাসি, মাসি যে মালার যে পিসি, আমরা মাসি বলি, ওই মাসি মানে এত ভালো আতিথেয়তা করেছে বলার না। মানুষের বাড়িতে গেলে, আমি অনেক অনুষ্ঠান বাড়িতে গেছি, তারা কথা বলে না, নিমন্ত্রণ করে, যে নিমন্ত্রণ যেদিন করতে আসবে যাবে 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 করে খুব ভালো মানে ইয়ে করে। কিন্তু যখন আমি সেই বাড়িটায় অনুষ্ঠানে যাই, আমি আর মালা এরকম গিয়ে অনেক জায়গায় দেখেছি, তখন তারা চিনতেই পারে না, মনে হয় যেন অবাঞ্ছিত কেউ এসেছে। কিন্তু আমি এই মালাদের বাড়িতে গিয়ে দেখেছি খুব ভালো আতিথেয়তা। আমাদের এখানে গোপাল কাকুর বউ আছে, ওই কাকিমা গোপাল কাকুর বাড়িতে, ওই কাকিমা যে এত ভালো, ওই কাকিমার বাড়িতে। তারপরে আমাদের এখানে চম্পাদি, সমাধি শাশুড়ি, ওদের বাড়িতে। তারপরে হচ্ছে কেয়া তো ভালো ভালোই সবাই। এদের মানুষের বাড়িতে গিয়ে যদি নিমন্ত্রণ করে যদি সেই বাড়িতে তারা কথা না বলে না, খুব নিজেকে ছোট মনে হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো, আবার আমার ননদের মেয়ে ফোন করছে, টুসি বারবার ফোন করছে, দেখি কি বলছে।
টা খেয়ে একটু বসেছিলাম, জামা কাপড় টামা কাপড় গুছিয়ে। তো মার সাথে একটু কথা বললাম, না সরি মার সাথে কথা বলিনি, একটু শুয়েছিলাম, আমার কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। আর কান্তিবাবু ইতিমধ্যে এসে গেছে, ওর চাটা বানিয়ে দিলাম। আর কদিন থেকে কি হয়েছে জানি না, মাথাটা প্রচণ্ড ভার হচ্ছে, জানি না কেন। যেহেতু আমার মাথার সমস্যা আছে, মাইগ্রেনের সমস্যা আছে, তো সন্ধ্যার পর থেকে মাথাটা বেশ ভারী হচ্ছে, তো যার জন্য চশমাটা পরেছি। তো শুলে না আর উঠতে ইচ্ছে করছে না, তো ভাবলাম একবারে রুটিটা করে ফেলি, যেহেতু তিনটে রুটি হবে কান্তিবাবুর জন্য, আর আমি একটু রাত্রে মুড়ি খাবো, আমার শরীরটা বিশেষ ভালো নেই, তো যার জন্য একটু মুড়ি খাবো, আর কান্তিবাবুর জন্য তিনটে রুটি আর একটু তরকারিও বানাতে হবে। তো দিনের কিছু তরকারি সব যেগুলো এক্সেস হয়ে গেছে, তো সেইগুলো দিয়ে সব কিছু দিয়ে একটা করে দেবো, এটাই মনে মনে ভাবছিলাম আর রুটি বানাচ্ছিলাম। আর দুপুরে এসেছিলো বৈশালী, ওর সাথে একটু কথা বললাম, খুব ভালো লাগলো, গল্প করলাম, মানে খুব ভালো বন্ধু ও আমার। তার সাথে কেয়াকে ডেকেছিলাম, আমরা তিন বন্ধু মিলে খুব খুব ভালো গল্প করেছি, খুব ভালো লেগেছে আমাদের। তো রুটি তিনটে রুটি করলাম, আর রুটির আটাটা মেখে ফ্রিজে রেখে দিলাম। আর এর মধ্যে জল গরম বসাতে হবে, যেহেতু আমি ঠান্ডা জল না একদম গিলতে পারি না, কেননা ওই দাঁতের সমস্যার জন্য ঠান্ডা জলটা গিলতে পারছি না।
তো একটু জল গরম বসিয়ে দিলাম, ফ্লাক্সে রাখবো। আর চায়ের বাসন রয়েছিল, কান্তিবাবু এসে মুড়ি খেলো, চা খেলো, সেই বাসনগুলো রয়েছিল, তো সেগুলো ধুলাম। আর মাথা যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, তো ভাবলাম একটু চা খাই। কান্তিবাবুকে চা করে দিয়েছিলাম, সেই চাটা ও খেয়ে গেছে। আমি রুটি করতে গেলাম, একটু দেরি হলো, তো চাটা ঠান্ডা হয়ে গেছিলো, তো চাটা বসিয়ে দিলাম। আর বোতলগুলো না সব খালি হয়ে গেছে, ভরা হয় না, মানে এ কদিন মা ভরেছিল তো আজকে আমি ভরলাম। কদিন খালি হলে মা জলটা ভরে নিত, অসুবিধা হতো না, তো আজকে আমি ভরলাম। আর ওই যে কড়াটা দেখছো, ওই কড়াটা আমি ভালো মাজতে পারি না বলে কড়াটা আমি কিনেছি। তো কড়াটা আমার মা মেজে দিয়ে গেছে, এত সুন্দর করে মেজে দিয়ে গেছে কড়াটা, আমার রান্না করতেই মানে কেমন লাগছে যে মা এত কষ্ট করে মাজলো, আমি আবার ওটাতে রান্না করব, মানে খুব কষ্ট করে মা মেজেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক করলাম, <laughs> কি আর করা যাবে। আমার এই কড়াটা রান্না করতে খুব ভালো লাগে, যার জন্য এটাতেই করলাম। আর পেঁয়াজ দিলাম কড়াতে, কাঁচা লঙ্কা দিলাম, একটু ডিম দিলাম ফাটিয়ে। আর সকালে মসুর ডাল সিদ্ধ করেছিলাম, সেই ডালটা সিদ্ধ ছিল সেটাও দিয়ে দিলাম। আর একটু তরকারি ছিল, মানে আলু টালু বেগুন টেগুন দিয়ে করা একটু তরকারি ছিল, না শুধু আলু টালু ফুলকপি এইসব দিয়ে একটু তরকারি ছিল, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে এবার বেশ ওটা হচ্ছে, পেঁয়াজটা সুন্দর একটা স্মেল এসেছে। এইটা মানে গ্যাটিস দিয়ে যা ছিল দিনের সব কিছু গ্যাটিস দেওয়া তরকারি যাকে বলে আর কি। তো আমার এদিকে রান্নাঘর পর মানে ওভেন টোভেন মোছা হয়ে গেছে, ওদিকে ওটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে, ওটা ঢেকে দিলাম, একটু ধনে পাতা দিলাম, দিয়ে ঢেকে দিলাম।
ফাইনালি আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, যা যা ছিল এক নিঃশ্বাসে করে ফেলেছি। আর সকালে এখন কান্তিবাবুর জন্য একটু চা বানালাম, তো তার মধ্যে থেকে একটুখানি চা রেখেছি আমি নিজের জন্য খাবো বলে। আর তার সাথে মাথাটা প্রচণ্ড ধরেছে, প্রচণ্ডভাবে ধরেছে। কদিন থেকেই দেখছি, দিন দিন দুয়েক থেকে কি দিন চারেক থেকে প্রচণ্ড মাথায় পেন হচ্ছে, মানে মাথার ছিঁড়ে পড়ছে, কেন জানি না। ভাবছো আমার বাড়িতে কাপ নেই, গ্লাস মগ এটা সেটাতে করে চা খাই, আছে। কারণ মেয়ে মানুষ তো, যখন যেটা সামনে পাই। আর গ্লাসে করে কেন চাটা করলাম বলো তো? কারণ আমি তরকারিটা বানালাম, যেটা গ্যাটিস দেওয়া তরকারি পরে, তো সেই তরকারিটা বানানোর আগে চাটা গরম করে নিয়েছি, নাহলে এঁঠো হয়ে যাবে কড়ায়। তো যার জন্য চাটা এই স্টিলের গ্লাসে ছেঁকে রাখলে ঠান্ডা হয় না, কাপে ছেঁকে রাখলে ঠান্ডা হয়ে যায়, তো তার জন্য স্টিলের গ্লাসে ছেঁকে রেখেছি। আর কালকে আমার বাবু আসবে সকাল সকাল, তো আমাকে একটু সকাল সকাল উঠতে হবে কালকে, আমার ছেলে আসবে। আর হচ্ছে
অনেকদিন পর একটু সকাল করে উঠবো ভাবছি। কেয়া বলছে তোর তো সকাল হয় এগারোটায়, মনে হচ্ছে আজ যেন সকালে উঠিস। না গো, সকালে উঠি। আর আজকে বোতলে জল ভরতে গিয়ে জানো তো, সত্যি কথা মায়ের কথা খুব মনে পড়ছিল, কারণ যখনই বোতলগুলো খালি হতো না, মা জল ভরতো। এই সন্ধ্যাবেলায় চা খেতাম এই খাটে বসে বসে মার সাথে, মা আর আমি দুজনে বসে খেতাম একসাথে। অনেকদিন পর জামা কাপড়গুলো ভাঁজ করলাম, কারণ এগুলো সবই আমার মা করতো। তো মা তো মাই হয় না, একসাথে বসে চা খাওয়া, সকালে গল্প করা, কত গল্প, এটা সেটা। মাকে হয়তো আমি কোনো আমার সমস্যার কথা বললামই না, তাও মা বুঝতে পারতো যে এই সমস্যাটার জন্য, এটার জন্য এটা। রাগ করি, ঝাল করি, যাই করি না কেন, সেটা শুধুমাত্র এখন মায়ের উপরেই করি, আর কারোর উপর আমার করার অধিকার নেই। বাবা থাকতে হয়তো বাবার উপর করতাম, কিন্তু এখন রাগ, ঝাল, অভিমান যাই করি না কেন, সেটা একমাত্র শুধু মায়ের উপরেই করি, মাকেই দেখাই। মা আর আমার বাবু, এই দুজন মানুষ পৃথিবীতে আমার সব থেকে কাছের। মার কাছে আমি কোনো কথা লুকাই না, কোনো কথা না, সমস্ত কথা আমি মায়ের সঙ্গে শেয়ার করি। আমার মাসিদের সাথেও আমার খুব ভালো বন্ডিং, দুই মাসির সাথে আমার খুব ভালো বন্ডিং। মানে মাসি কি আমরা মানে বন্ধু সেটা মনে হয় না, মাসিদের সাথেও আমার, টুঙির মাসির সাথেও আমার খুব ভালো বন্ডিং, আমার ছোটো মাসির সাথেও, দুই মাসিদের সাথে, মায়ের সাথে।
মানে শুতাম একসাথে তো, তো সবসময় মায়ের কথা মনে হচ্ছে। আমি হয়তো পুজো করে উঠে চলে আসলাম, মাকে বলতাম মা তুমি ঠাকুরের প্রসাদটা তুলে বাসনটা প্রসাদটা তুলে দাও, মা তুলে দিত, গপুকে ঘুম পাড়াতো। বকতাম আমি, একদম খেতে চাই না, বকতাম যে খাও না কেন তুমি, খাও না কেন। আমি যেমন আমার মাকে করি, আমার বাবু ঠিক তাই, ঠিক এইরকম করে আমাকে বলে। তো মা যদি কোনো টাকার দরকার হয়, মা আমাকে এটা কিনে দাও তো, মা এটা কিনে দাও তো, মা যেটা আমার টুকটাক ঘরের জিনিস বলো বলো না কেন লাগে, যেগুলো আমাদের দেবগ্রামে হয়তো পাওয়া যায়, এখানে হয়তো পাওয়া যায় না, তখন আমি মাকে বলি মা আমার জন্য এটা কিনে রেখে তো আমি নিয়ে যাব, নেবো, মা তুমি এটা কিনে রেখে তো, মা সব কিনে গুছিয়ে গুছিয়ে রেখে দেয় যে না এটা ও এরকম করে। কদিন ছিল তো খুব মন খারাপ করছে, খুব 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 মন খারাপ করছে আমার। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night. আর অনেকটাই রাত হয়ে গেছে, আমার গপুকে ঘুম পাড়াবো এবার। তো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।